অশান্ত যাদবপুর, পরপর একাধিক ঘটনায় রাজনৈতিক টানাপোড়েন তুঙ্গে। একাধিক দাবি নিয়ে অনড় পড়ুয়ারাও। একের পর এক বিক্ষোভ মিছিল স্লোগানে উত্তাল বিশ্ববিদ্যালয় চত্বর। শুক্রবারও একাধিক কর্মসূচি ছিল পড়ুয়াদের। যাদবপুরে নাগরিক মিছিলে পা মেলালেন পড়ুয়ারা। অরবিন্দ ভবনের সামনে থেকে মিছিল যায় গোলপার্ক পর্যন্ত। মিছিলে ছিলেন অভয়া মঞ্চের সদস্যরা। মিছিল থেকে উঠল স্থায়ী উপাচার্যের নিয়োগের দাবি। মিছিলে পা মেলান ইন্দ্রানুজের বাবাও। তিনি জানান, ছাত্রদের দাবি যুক্তিসঙ্গত, ছাত্রদের গণতান্ত্রিক দাবি মানতে হবে।
তাদের যে ছাত্র সংসদ নির্বাচন, সেটা অত্যন্ত জরুরি দাবি এবং অত্যন্ত প্রয়োজনীয় দাবি। আমি আশা করব কর্তৃপক্ষ তারা আলাপ আলোচনার জায়গাকে উন্মুক্ত করুন, যে ছাত্র সংসদ নির্বাচন বা আরও যে দাবি দেওয়া আছে শিক্ষার সঙ্গে জড়িত, সেই দাবি দাওয়াগুলো আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করুন, একটা গণতান্ত্রিক পরিবেশ করুন, বিশ্ববিদ্যালয়ে হচ্ছে সুস্থ পঠন পাঠন এবং গবেষণার পরিবেশ ফিরিয়ে আনুন।
যাদবপুর কাণ্ডের প্রতিবাদে নাগরিক সমাজের ডাকে আজকে পথে নেমেছে এআইডিএসও, এসএফআই এবং যেসব বাম শরিক যে সংগঠনগুলি রয়েছে তারা। ইতিমধ্যে মিছিল শুরু হয়ে গিয়েছে এবং সেই মিছিল যাদবপুর ক্যাম্পাস হয়ে গোলপার্কে যাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে ছাত্রছাত্রীদের তরফ থেকে জানানো হয় যে সেই সিদ্ধান্তের পরিবর্তন করে তারা যাদবপুর ক্যাম্পাস হয়ে সেই মিছিল এইটিবি পর্যন্ত নিয়ে আসবে এবং তারপরে সেই মিছিল যাবে যাদবপুর থানা পর্যন্ত।
স্থায়ী উপাচার্য নিয়োগ, ছাত্র নির্বাচন সহ একাধিক দাবিতে অনড় পড়ুয়ারা। বিশ্ববিদ্যালয়কে আবারও সময়সীমা বেঁধে হুঁশিয়ারি পড়ুয়াদের। সোমবার দুপুর ১টা পর্যন্ত সময়সীমা, বিশ্ববিদ্যালয়ের ইসিকে বসতে হবে বৈঠকে। দাবি পূরণ না হলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক বিভাগ বন্ধের হুঁশিয়ারি পড়ুয়াদের। যাদবপুরের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন রাজ্যপাল। শুক্রবার বিশেষ বৈঠক ডেকেছিলেন তিনি, কিন্তু অসুস্থতার কারণে বৈঠকে হাজির হননি উপাচার্য ভাস্কর গুপ্ত। তিনি হাসপাতালে চিকিৎসাধীন। উপাচার্যকে দেখতে শুক্রবার বিকেলে হাসপাতালে গিয়েছিলেন ইন্দ্রানুজের বাবা অমিত রায়। News time.